নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে জানাই স্বাগত। কেমন আছো সকলে? আজ তোমাদের সাথে পটল আলু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। বড় চিংড়ি মাছ হোক বা ছোট, যে কোনো চিংড়ি মাছ পটল আলু দিয়ে যদি এইভাবে রান্না করো তাহলে কিন্তু এই একটি মাত্র রেসিপি দিয়েই বাড়ির সকলে তৃপ্তি করে খেতে পারে। তো চলো চটপট রান্নাটা শুরু করি। চিংড়ি মাছটা আমি প্রথমেই ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর পটল আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, কয়েক কোয়া রসুন আর একটা টমেটো একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। চিংড়ি মাছটা প্রথমে ভেজে নেব, তাই তেলের মধ্যে একে একে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টে দিয়ে লাল লাল করে ভেজে চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটল আর আলু। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পটল আলুগুলো ওই তেলের মধ্যে একটু ভেজে নেব। পটল আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওগুলো তুলে নিয়ে যদি তেলের পরিমাণ কম থাকে তাহলে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, দুটো লবঙ্গ আর সামান্য গোটা জিরে। এবার এই মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দেব আদা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে তৈরি করে রাখা মশলাটা। এবার মশলাটা দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো নুন, সামান্য চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপর মশলা থেকে একটু তেল ছাড়লে ওর মধ্যে দিয়ে দেব জল। সামান্য জল দিয়ে মশলাটা আরও একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল আলু। এবার মশলার সাথে পটল আলুটা ভালো করে কষিয়ে নেব। পটল আলুটা কষা কষা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেব জল। আলু যেহেতু নাড়ানাড়ি করতে গিয়ে অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই বাকি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়ার মতোই জল দেব। জল দেওয়ার পরে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় মিনিট দশেক আমি ফুটিয়ে নেব। তরকারিটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে এলে ওর মধ্যে যে স্পেশাল জিনিসটা দেব তা হলো নারকোল দুধ, যেটা তরকারির স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। আমি নারকোলটাকে কুড়ে নিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। প্রয়োজনে সামান্য জল দিয়ে ভালো করে চটকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে নারকোলের দুধটা বের করে নিতে হবে। নারকোল দুধ দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ ফোটানো যাবে না।
এবার ঢাকনা খুলে দেখে নেব যে আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে কি না। দেখো তরকারিটা মোটামুটি একেবারে নাইনটি ফাইভ পারসেন্ট হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো নারকোলের দুধ। আর বেশিক্ষণ ফোটানো যাবে না। ঢাকনা দিয়ে আমি আর মিনিট দুয়েক মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। দু মিনিট পরে আমি ঢাকনা খুললাম। দেখো তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব। ছোট চিংড়ি মাছ হোক কিংবা বড়, একবার পটল আলু দিয়ে এইভাবে নারকেল দুধ দিয়ে রান্না করে দেখো, একদম মুখে লেগে থাকার মতো কিন্তু স্বাদ হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। কথা হবে আবার পরে ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।